আসসালামু আলাইকুম, welcome to my channel Ayesha Ibnat. আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মুচমুচে কচুর মালা বড়া। আর এটা তৈরি করতে প্রথমেই আমি এখানে দুই পিস কচু নিয়ে নিচ্ছি, যে দেখুন। এরপরে এক্সট্রা সরিয়ে আরেকটা আমি কেটে নেব। তো এটাকে আমি প্রায় তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী যতটুকু বড় বানান ততটুকু করতে পারেন। তো আমি তিন টুকরো করে নিলাম। এরপরও খোসাটা ছাড়িয়ে নেব। আমার খোসা ছাড়ানো প্রায় কমপ্লিট। তো এখন আমি এটাকে মাঝ বরাবর কেটে নেব। এটাকে প্রায় চার ভাগে ভাগ করে নিচ্ছি আর সাইডগুলো কেটে সমান করে নেব। তারপর এক পিস নিয়ে নিলাম। তারপর এই যে দেখুন, প্রায় এক সাইড থেকে সমান করে এটা সোজা করে কাটতে হবে। প্রথমে একদম নিচ পর্যন্ত যাবেন না, লাস্টে দিয়ে কিছুটা রেখে দিবেন, নাহলে দুই খণ্ড হয়ে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন ঠিক এরকম করে কাটতে হবে। এ পর্যায়ে অপোজিট সাইড থেকে আমি কণা বরাবর ঠিক পাতলা করে কেটে নেব। এই যে দেখুন, ঠিক এভাবে কাটতে হবে। প্রায় কাটা হয়ে গেল। এই যে দেখুন, একদম পুরো স্প্রিংয়ের মতো লম্বা হচ্ছে টানলে। তো আমি সেম প্রসেসে প্রত্যেকটা কচু কেটে নিচ্ছি। এরপর যেটাকে আমি লবণ দিয়ে দিব, প্রায় তিন চার চামচের লবণ দিয়ে দিচ্ছি। এতে করে কচু থেকে এক্সট্রা একটা পানি বের হবে আর কচুটা খেলেও চুলকাবে না আর একদম মোলাম হয়ে যাবে। তো আমি প্রায় দুই ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দেব। আর এদিক থেকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন আমি এক কাপ বেসন নিয়ে নিলাম আর হাফ কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর লাগবে দুই চা চামচ আদা রসুনের পেস্ট। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তো একটু পানি দিয়ে এটাকে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যে দেখুন, ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এই যে দেখুন, আমার কচুগুলো দুই ঘন্টা পর ঠিক এরকম হয়েছে, এরকম অনেকটা পানি চলে আসছে। আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে কয়েকবার ধুয়ে নিব আর চিপে এক্সট্রা পানিটা কচুর গায়ে থেকে ফেলে দিয়েছি। তো চলুন সরাসরি আমি এখন প্যানে চলে যাচ্ছি। ওগুলো আমি ভেটার মধ্যে চুবিয়ে সরাসরি তেলে দিয়ে দিচ্ছি। আর একটা কাঁটি চামচ দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এতে করে কি কচুগুলো দলা পেকে যায় না। এক এক করে প্রত্যেকটা কচু আমি দিয়ে দিলাম এখানে। তো এই নাড়াচাড়া করে আমি কচুগুলো ভেজে নিচ্ছি। একটু ব্রাউন করে ভাজতে হবে, এতে করে এতে করে খুবই মুচমুচে হয়। তো এক এক করে আমি প্রত্যেকটা কচুই ভেজে নিচ্ছি। এই যে দেখুন, তো আমার কচুগুলো ভাজা প্রায় কমপ্লিট। এটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। আপনারা বাসায় চেষ্টা করে দেখতে পারেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।